মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতেরি কালিমা নিয়ে চল রে তোরা যুবক দল। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতেরি কালিমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। ভয় কি রে তোর বীর মুজাহিদ, লা শরিক তোর পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে, হবে রে তোর হবে জয়। ভয় কি রে তুই বীর মুজাহিদ, লা শরিক তোর পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে, হবে রে তোর হবে জয়। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতেরি কালিমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। কালেমারি দিব দাওয়াত, আল্লাহ ছাড়া মাবুদ নাই, কে আছো ভাই হও আগুয়ান, এক কাতারে পা বাড়াই। কালেমারি দিব দাওয়াত, আল্লাহ ছাড়া ইলাহ নাই, কে আছো ভাই হও আগুয়ান, এক কাতারে পা বাড়াই। লক্ষ্য মোদের এক আল্লাহ, লক্ষ্য মোদের এক আল্লাহ, বহু ইলার পতন চাই। মুহাম্মদ রাসূল মোদের, আল্লাহ ছাড়া মাবুদ নাই। মারহাবা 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 মারহাবা।